দেখো বন্ধুরা লাড্ডুর টোপ ফেলছে একদম। টাকার পুকুরে এরকম মাছ হওয়ার সম্ভব? সেটা হাউজিংয়ে সম্ভব, তাই তো? ঠিক আছে, রেখে দাও এবারে। হচ্ছে আটশো টাকার মাছ বন্ধুরা। ব্যাস এই হচ্ছে বন্ধুরা আটাশে মাছ। সেই সকালে যা দেখেছিল বড়, তারপরে এই মাছ। দেখো বন্ধুরা নেট ভর্তি করে মাছ ধরেছে আটশো টাকার টিকিট। এটা বন্ধুরা দু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ শনিবার আঠাশ তারিখ, আবার চলে এসেছি। এই হচ্ছে সরসুনা হাউজিং, মাছ পাল্টি হচ্ছে দেখতে পাচ্ছ। এপারেও সিট আছে আজকের। এই হচ্ছে বেহালা কলকাতা সরসুনা হাউজিংয়ের ঝিল। আটশো টাকার টিকিট, তিনটে ছিপ, সাতুর টোপ, বৃহস্পতি শনি রবিবার পাস হয়। প্রচুর সিট হচ্ছে এখন। আজকের কিছু সিট কম আছে যেহেতু বৃষ্টি হচ্ছে বলে। এই হচ্ছে ঝিল বন্ধুরা দেখতে পাচ্ছ। নেক্সট সিট আছে এইদিকে। মাছ কি খাচ্ছে না খাচ্ছে একটু দেখি। বাজে সাড়ে এগারোটা, একটু ঘুরে নিই। হচ্ছে চার নম্বর, দুটো ছোটো কাতলা হয়েছে সকালবেলায়। পাঁচ ফাঁকা, এটা ভালো সিট। হ্যাঁ, পরশু দিনকে পাঁচে অনেক মাছ ধরেছে, আজ পাঁচ ফাঁকা। এটা ছয় মাছ হয়েছে কটা? এটা দেখ, এটা হচ্ছে ছয়। দেখি এখন বাজে সাড়ে এগারোটা। বাহ, অনেক মাছ ধরে নিয়েছে ছয়। বাহ বাহ বাহ, দারুণ মাছ। দাও কাকা একটু। এই কাকা পুকুরে ঝাঁপ মেরেছিল কেন? কাকা ঝাঁপ মেরেছিলেন কেন? ছেপ নিয়ে চলে গেছিলো। ব্যাস, মাছ ধরে কেমন লাগছে পুকুরে? হ্যাঁ ভালো লাগছে, ঠিক আছে। এটা হচ্ছে সকাল সবে বন্ধুরা সাড়ে এগারোটা বাজে, সেই আপডেট। তারপরে বিকেলে দেখবো যদি আসতে পারে। এটা সাত, সাতেও মাছ হয়েছে কটা, ওপারের জালে আছে। বাবা, এই দিকটা পুরো ফাঁকা। এইদিকে আট নয় দশ এগারো বারো তেরো সব ফাঁকা বন্ধুরা দেখতে পাচ্ছ। যাচ্ছে ওইদিকে, দাঁড়াও। আট নয় দশ এগারো বারো তেরো সব ফাঁকা বন্ধুরা এই লাইনে দেখতে পাচ্ছ। সিট হয়নি আজ, কিছু সিট কম আছে, ওই জন্য মাছটা ভালো খাচ্ছে। এইদিকে চোদ্দোয় একটা সিট আছে। চোদ্দো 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 মাছ হই দেখি একটা নেই, দেখা না পরে আসবো।
আর একটু পরে এসো না।
এটা সকালের এখন আপডেট। এসছি চলে যাবো। হ্যাঁ উনিশে শুনেছি, যাচ্ছি। চোদ্দোতে একটা ছোটো কাতলা, একটা ছোটো রুই। পনেরো ফাঁকা, ষোলো, এটা ষোলোর মাছ। ষোলোতে একটা ছোটো রুই মাছ, এই ষোলো নম্বর।
এটা মাছ হয়নি।
সতেরো ফাঁকা, সতেরো সিট নেই। আঠেরোয় কি একটা মাছ ছোট? ও কাকা তুমি এইদিকে চলে এসছো কেন? পাওনি? যা, কটা হয়েছে তোমার? ছোট না বড়? বাবু তুলতে উঠু জলটা।
তোল তো দেখি, এটা হচ্ছে কাকার সিট, আঠেরো নম্বরের মাছ। তোলো তোল, বাহ একটা এপারে একটু ঘোরা, মাছটা দেখতে পাইনি। একটা বড় কাতলা, একটা ছোট কাতলা। এটা হচ্ছে উনিশ। দাদা তোমাদের মাছটা একটু দেখাবে? বাবু একটু মাছটা তোল। এটা উনিশ, উনিশ একটা বড় মাছ হয়েছে, আমি শুনেছি সকালবেলায় খবর পেয়েছি, এই দাদারা ধরেছে উনিশে। তোল বাবু একদম উপরে তোল, তোল একদম, ব্যাস ব্যাস। কত কেজি হবে মাছটা? হ্যাঁ
না, পাঁচ ছ কিলো হয়, ছয় কিলো।
পাঁচের ওপরে মাছ আছে, ঠিক আছে বাবু দাঁড়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আটশো টাকার টিকিটে এই কাতলা মাছ কোন পুকুরে আছে আমাকে একটু বলবে বন্ধুরা। মাছ ধরে কেমন লাগছে ভাই একটু বলো? আটশো টাকার পুকুরে এরকম মাছ হওয়ার সম্ভব? সেটা হাউজিংয়ে সম্ভব, তাই তো? ঠিক আছে রেখে দাও এবারে। হচ্ছে আটশো টাকার মাছ বন্ধুরা, দেখলে। একুশ ফাঁকা, বাইশ। এই কি মাছ ধরেছিস? একটাও না? একটা ছোট কাতলা, সবে সকাল সাড়ে এগারোটা বাজে, বারোটা বাজে যায়। বাইশ, তেইশ, তেইশে, হ্যাঁ তেইশ হয়নি। চব্বিশ, টনি ফেলছে। টনি মাছ কি পেয়েছিস ভাই সকালে? কটা দেখা একটুখানি সকালে একটা দেখা, আমি তুলতে পারবো না ভাই, একটু দেখা ভাই সকালবেলা একটু দেখিয়ে দে, তারপর আবার বিকেলবেলা আসবো কোনো, তখন দেখবো কোনো। বাবা টনি অনেক মাছ ধরে ফেলেছে, গোটা স্টেক মাছ ধরে ফেলেছে। আচ্ছা চব্বিশ, হ্যাঁ তো ও তো পঁচিশ, ও চব্বিশ ফাঁকা, পঁচিশ, ছাব্বিশে কাকা মাছ হয়েছে একটাও না? কি বলেন, পাশের সিটে অত মাছ, একটা মাছ হলো না?
নসিব খারাপ,
হ্যাঁ কোনটা নসিব খারাপ, এটা ঠিক।
নসিব খারাপ।
সাতাশ ফাঁকা, আঠাশে। এই কি মাছ, এই কি মাছ হয়েছে দেখা ভাই
বড় আছে, ছোট আছে।
একটু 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 উপরে তো, উপরে তো। এই সাদা মাছ, এতেও তো বড় মাছ হয়ে গেছে বাবা, এতেও তো আঠাশেও তো বড় মাছ হয়ে গেছে একটা কাতলা মাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সাইজের মাছ। দাঁড়া একটু উপরে তুল না মাছটা। দেখো বন্ধুরা লাড্ডুর টোপ ফেলছে একদম।
বানাচ্ছে রবিদা, সেটা তো দেখাও, টোপটা রবিদা।
এইখানে এই রবিদা টোপ বানাচ্ছে লাড্ডুর টোপে, কাতলা মাছ হচ্ছে। দেখো বন্ধুরা একটা মাছ তেইশে হয়েছে কাতলা মাছ, দেখে নি হাতে তুলছে ভাই ছোট কাতলা। খেয়ে মা মরেই গেছিলো, খেয়ে মরেই গেছিলো মাছটা টান খেয়ে, যেন ঝিসুনো ফাতনা যাচ্ছে, যেন বড় মাছের মতন ফাতনা যাচ্ছে একদম। এটা চারা কাতলা, এটা আঠাশে একটুখানি কাতলা মাছ, কেজি পাঁচশো ছশো হবে।
সাঁইত্রিশে আবার একটা মাছ লাগিয়েছে, অনেকগুলো জালে মাছ আছে। এখন ভিডিও করবো না, সে বিকেলবেলা এসে করবো পুরো জালের।
তাহলে এখন কি করছো এটা তুমি?
এই এখন মাছটার ভিডিও করছি, নেটে নেটের ভিডিও পরে দেবো।
তুমি এটা কি করছো? এই হয়ে গেল।
ভালো সাইজের কাতলা মাছ এ দেখতে পাচ্ছ, এই জালে লেগে যাবে, কোথায় নিয়ে যাচ্ছে।
ও লোকের কাঁটা খেয়ে খেয়ে চোট হয়েছে এমনি হোক না, না চোট বলতে কাঁটা খেয়ে খেয়ে চোট হয়েছে।
ও বাবা, চোট দেখো মাছের, না গো দাগ হয়ে গেছে মাছের। হুম,
ওই রেখে দাও।
ভালো সাইজের কাতলা। বন্ধুরা বৃষ্টি আসে, দেখে নেবো কোন জালে কি মাছ আছে। এটা হচ্ছে চার নম্বর। তোলো তোলো, ওপরে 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 তোলো জালটাকে। হ্যাঁ, এই দেখছো বন্ধুরা চার নম্বরে কত ভালো মাছ ধরেছে। এই আমাদের অসীম ভাই ধরেছে চার নম্বর সিট। এবারে এটা পাঁচ নম্বর ফাঁকা, ছ নম্বর সিট এই দাদারা ধরেছে। ছয় আর সাতের মাছ আছে বন্ধুরা, এতে দুটো সিটের মাছ এই দাদারা ধরেছে, দেখাচ্ছি দেখো। একদম ওপরে তোলো, হ্যাঁ একদম ওপরে। দেখো বন্ধুরা নেট ভর্তি করে মাছ ধরেছে, আটশো টাকার টিকিট। এটা বন্ধুরা দুটো সিটের মাছ আছে। এই দাদা এই কাকা সকালবেলায় পুকুরে লাফ মেরেছিল, শুনেছ সাড়ে এগারোটার এতে, এই দেখতে পাচ্ছ। দাঁড়া,
ওই তো একটা বড় আছে না, দুটো বড় আছে।
হ্যাঁ হচ্ছে বন্ধুরা লাড্ডুর টোপে কাতলা মাছ হচ্ছে, দেখো কি দিচ্ছে এখানে, সব নানান হচ্ছে জিনিস এখানে পড়ে আছে।
মেন শিকারি।
এই লাড্ডুর টোপে সাত আট ছয় পটাপট কাতলা মাছ হচ্ছে।
আর ওই ও ধরেছে।
হ্যাঁ ওই তো ছয় আর সাত দেখিয়ে দিয়েছে। ও বন্ধুরা চোদ্দ নম্বর সিটের মাছ দেখতে পাচ্ছ, সাড়ে চারটে বাজ দিয়ে পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে। চোদ্দো নম্বরের মাছ একটু দেখবো। এ রাহুল মাছটা তোল তো, চোদ্দো কোথায় আছে দেখ তো, কোথায় লুকিয়ে রেখেছে। সে ওপারে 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 চলো, ওপারে চলো, তার এক সেকেন্ড। চোদ্দো আয়, এই রাহুল জাল দেখাচ্ছে চোদ্দোর, দেখে নি।
এটা পনেরো নম্বরের জাল,
ওইটা চোদ্দো নম্বর জাল তোল, ওইটা হচ্ছে, এটা পনেরো নম্বর, এটা হচ্ছে পনেরো নম্বরের জাল।
পনেরো নম্বরের জাল।
রাখ চোদ্দোর জাল, এটা তোল
আর এখানে দুটো একটা ছোট মাছ আছে দেখো,
তোল। এটা হচ্ছে ষোলো নম্বরের মাছ, এটা চোদ্দো নম্বরের মাছ। পনেরো নম্বর, পনেরো নম্বর করছিস, ওটা পনেরো নম্বর, পনেরো নম্বর কোথায় দেখতে পাচ্ছিস তুই?
চোদ্দ নম্বর, ওটা পনেরো নম্বরের মাছ,
এই আমাদের মুন্নাদা অনেকদিন পর পুকুর পাড়ে এসে ষোলো নম্বরে দুটো মাছ পেয়েছে। সতেরো ফাঁকা। এটা হচ্ছে আমাদের সুরজিৎ ফেলছে আঠেরোতে, দেখি কি মাছ ধরেছে সুরজিৎ আজকে। একটা বড় আছে, চারটে ছোট আছে। এই কাকা সিট ঘুরে গেছে সুরজিতের এখন। এই সেই উনিশ নম্বর সিট, বড় মাছের সিট, যেটা বড় মাছ হয়েছে বিকেলে। আর কিছু হয়েছে ভাই তোমাদের?
একটা ছোট কাতলা।
একটা ছোটো কাতলা, ঠিক আছে থাক তাহলে, তো দেওয়া আছে তো বড়টারই। কুড়ি ফাঁকা, একুশ ফাঁকা, ভাই বাইশে কটা হয়েছে?
পুরো গাল কেটে যাচ্ছে।
কটা হয়েছে? চারটে। হ্যাঁ কে?
বাজির নাকি অনেক মাছ বাজি বসে নিচ্ছি।
হ্যাঁ প্রচুর মাছ হয়েছে। এই চারটে ছোটো কাতলা। হুম, তেইশের মাছ ওই একই, বাইশ আর তেইশের মাছ এটা। চব্বিশ ফাঁকা, পঁচিশে আমাদের টনি ভাই ফেলছে। টনি কত হয়েছে একটু দেখো, লাস্ট মাছ দেখো। বিকেল সেই শেষ, তারপর আর হয়নি। টনির এই মাছ দেখতে পাচ্ছ, ভালো মাছ ধরেছে, জাল ওপরে উঠছে না। এটা হচ্ছে পঁচিশে, এটা হচ্ছে ছাব্বিশ। কাকা কটা হলো? দুটো। বড় হয়েছে না ছোটোই? দুটোই ছোট। সাতাশ ফাঁকা, আঠাশ। একটু আঠাশের মাছটা দেখো তো, তাড়াতাড়ি মাছটা দেখো না, মাছটা দেখো না। এই আঠাশের মাছ, তারপরে আর হয়নি। তা সেটাই তো, আমি তো সেইটাই তো শেষ করছি তো। তোলবো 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 তোলবো। ব্যাস এই হচ্ছে বন্ধুরা আঠাশে মাছ। সেই সকালে যা দেখেছিল বড়, তারপরে এই মাছ।
মাছ আবার চলে গেছে।
ঠিক আছে কি? হ্যাঁ
বন্ধু বান্ধব এসেছিল, সব গিফট দেওয়া হয়েছে।
বা দিয়ে দিয়েছো, ঠিক আছে। শুনতে পাচ্ছ বন্ধুরা, মাছ কিছু বাড়িও পাঠিয়ে দিয়েছে বলছে। এটা হচ্ছে আঠাশ আর উনত্রিশের মাছ।
লাগিয়ে দিয়েছে।
এদিকে তিরিশ, একত্রিশ ফাঁকা। এই বত্রিশে কি মাছ হয়েছে দেখাচ্ছি। চাপাচাপি এই তুলে দিয়ে তুলে দিয়েছে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। সুন্দর মাছ যাচ্ছে, বড় মাছ যাচ্ছে, বড় মাছ যাচ্ছে, একদম বড় মাছ যাচ্ছে, তালা ঘুরিয়ে যাচ্ছে একদম বড় মাছ যাচ্ছে, তালা ঘুরিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ একদম বনবন করে ঘুরছে তালা। চলে মাছটা কি ওঠে বন্ধুরা দেখে নেবো। ভালো সাইজের মাছ আছে, যেভাবে তালা যাচ্ছে।
ওটা আর কিছু নেই।
পরে দেখাচ্ছি কি মাছ। তালা দেখো বন্ধুরা, বনবন করে তালা ঘুরছে পুরো। মাছটা খেলে চল ভাগনা, ভাগনা এই মাছটা একটু দেখা না ভাই কাউকে দিয়ে। এটা হচ্ছে
আরে মাছটা একটু তুলে দেখো না।
বত্রিশের মাছ দেখাচ্ছি, এই ভাগনা ভাই ধরেছে। তোলো একদম উপরে তোলো। ব্যাস এই হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা বত্রিশের মাছ, অনেকগুলো মাছ ধরেছে বত্রিশে ভাগনারা। চৌত্রিশে মাছ হয়েছে তোমাদের? তিনটে ছোটো ছোটো রুই মাছ চৌত্রিশে। ঠিক আছে বন্ধুরা, ওইদিকের মাছটা তুলুক, দেখাচ্ছি কি মাছ ওঠে। দেখো বন্ধুরা কাতলা মাছটা সুন্দর সাইজ।
আর একটা জিনিস দেওয়া হবে, এই দেখো বন্ধুরা, ভালো একটা স্পেশাল চাটনি।
হ্যাঁ এই দেখ আসতে রে, একটু স্লিপকে পড়ে গেছিলে।
বন্ধুরা স্পেশাল চাটনি আছে। এইদিকে গিয়ে যাও ভাসাও, ওইদিকে গেলে চলে যাবে।
ব্যাস চাটনি দেওয়া হয়ে গেছে। বড় মাছই হয়েছে এই সিটে বত্রিশে। খেলাচ্ছে আমাদের শঙ্কাদা পুকুর কর্তৃপক্ষ। দেখে নাও মাছ অনেক দূর চলে গেছে বন্ধু, সেই ওপারে মাছ চলে গেছে। কাতলা মাছ হচ্ছে। এ আমাদের ভাগনা, ভাগনা বলে আমরা ডাকি সবাই, খুব ভালো ছেলে। লাড্ডুর টোপ বানাচ্ছে দেখো, ওপারে মাছটা তুলছে সেটাও দেখাবো। লাড্ডুর টোপে কীভাবে কাতলা মাছগুলো ধরছে দেখে নাও।
ফোনটা ছিল না তখন, ওই বইয়ের ফোন দিয়ে ঘুরে
নে দাঁতে ওদের কী দিবি তাতে দেখো লাড্ডুর টোপটা বানাচ্ছে, দেখো এই টোপেই কাতলা মাছ ধরেছে। এই কাতলা মাছটা দেখাবো, কাতলা মাছটা তার আগে টোপে কী কী দিচ্ছে একটু দেখে নাও। কী ভাই এটা ডিম, ডিম শুধু ডিম দিয়ে চেপে দিচ্ছে। এই হচ্ছে সিট দেখো বন্ধুরা,
পরে দেবে, আবার দেবে।
মাছটা এপারে চলে এসছে। নারকেল ভাজা দিচ্ছে, হচ্ছে নারকেল ভাজা,
নারকেল চাটনি
নারকেলের চাটনি করেছে, ডিম আর নারকেলের পুর দিয়ে দিচ্ছে। মাছটা এপারে খেলছে, ওপারে বড় মাছ আছে। দেখতে থাকো বন্ধুরা, আনন্দ নিতে থাকো মাছ ধরার, আশা করি ভালো লাগবে।
উঠবেটা।
যেভাবে গেল মাছটা, ওই গা করবি না আমি যাচ্ছি, দাঁড়া গাটা দিবি না আমি যাচ্ছি। এই দেখো কেজি আড়াই হবে বন্ধুরা, দু আড়াই কেজি হবে, কিন্তু অনেকটা দূর দৌড়েছিল। এই সব শিকারি বাইরে নিয়ে চলে যাচ্ছে। ও সেদিকে লাড্ডুটা করা দেখাচ্ছে এখন না, যে লাড্ডুর টোপে কাতলা মাছ হয়েছে দেখে না বন্ধুরা, ভাগনার টোপ দাও তাদের নাও। এ দেখছো সাঁটানো হয়ে গেছে, এবারে গায়ে কি দিচ্ছে বলছি।
কাপড় নেই, কাপড় নেই,
স্পেশাল চাটনি বন্ধুরা, বলতে পারবো না কি চাটনি আছে, স্পেশাল।
জাদু আছে বাড়া, জাদু।
আবার সেই গুলিয়ে দেয়, দেখেছিস সে কেমন হ্যাঁ না ছেলে দেখেছিস তো। এই চাটনি দিয়ে দিলে বন্ধুরা, ব্যাস চাটনি দিয়ে পালিশ করে দেবে, টোপ ফেলে দেবে। এই হচ্ছে কাতলা মাছটা। দেখো বন্ধুরা কাতলা মাছটা সুন্দর সাইজ।
আর একটা জিনিস দেওয়া হবে, এই দেখো বন্ধুরা, ভালো একটা স্পেশাল চাটনি।
হ্যাঁ এই দেখ আসতে রে, একটু স্লিপকে পড়ে গেছিল।
বন্ধুরা স্পেশাল চাটনি আছে, এইদিকে গিয়ে যা ভাসাও, ওইদিকে গেলে চলে যেত।
ব্যাস চাটনি দেওয়া হয়ে গেছে। সিট কটা মাছ হয়েছে কাকা? কটা?
একটা কাতলা হচ্ছে, একটা মৃগেল হচ্ছে, আর ছ সাতটা তেলাপিয়া আছে।
তেলাপিয়া এখানে ছত্রিশে মাছ। এটা হচ্ছে সাঁইত্রিশ। এবারে জাল দেখো, যা ওটো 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 জাল দেখাতে হবে।
জালের বাদে জালটা দেখাতে পারবি? আমাকে জালটা দেখাতো,
সাঁইত্রিশে মাছ বন্ধুরা দেখো, অনেক মাছ ধরেছে, দেখাচ্ছি।
আমাকে জালটা দেখাতো।
এই দাদারা একদম আমাদের হাউজিংয়ের একদম অভিজ্ঞ শিকারী, খুব ভালো মাছ ধরে। সাঁইত্রিশে মাছ দেখাচ্ছি, তোলো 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 তোলো, না রাখো রাখো মাছ, জালটা নিচে রাখো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা কত মাছ ধরেছে, সাঁইত্রিশের মাছ বন্ধুরা। চলো রাখো। হুম, আটত্রিশ ফাঁকা। কাকা উনচল্লিশে কটা হয়েছে দেখো একটা নে। ওই আপনি যান, আপনি আসছে। এই তো এই কাকারা অনেক দূর থেকে এসছে,
আমার বাড়ি বাটা।
বাটা থেকে না একটু দেখো অনেকটা না কাকা জল তুলে, বয়স্ক মানুষ কোথায় চলে, ওই জন্যই আমি ওনাকে বারণ করলাম।
হ্যাঁ দেখাচ্ছে, দেখ। হ্যাঁ ঠিক আছে, ঠিক
গোটা ছয় কাতলা মাছ আছে, চার আছে কাতলা মাছ, ঠিক আছে।
মারা।
আছে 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 আস্তে হিট একটা করে উনচল্লিশে কটা হয়েছে তারপর?
ওই তো তুমি যাওয়ার পরে এই একটা সবে হিট হলো একটু আগে, আর এই একটা হলো।
এই সবে হিট হলো। ও ওই তারপর তিন চারটে ছোটো, ঠিক আছে। এই একটা ছোটো কাতলা মাছ চল্লিশে এসে ভিডিও করছিলাম তখনই হয়েছে। এই দেখতে পাচ্ছ, সব করা জড়িয়ে নেবে নাহলে। হ্যাঁ ছোটো কাতলা। এটা হচ্ছে একচল্লিশ। দাদারা মাছ ধরেছে অনেক। না মাছটা দেখো এবারে, যাও কে দেখাবে। এই দেখাচ্ছি বন্ধুরা একচল্লিশের মাছ। কেমন লাগছে এই মাছ ধরে?
খুব ভালো।
কটা ধরেছো?
চারটে।
ব্যাস চারটেই দেখি একটু টাকা। দেখো বন্ধুরা একচল্লিশের মাছ। বাবারে বাবা রে বাবা, দেখো বন্ধুরা তিনটে বড় কাতলা। এটা কেজি আড়াইয়ের ওপরে হবে, এই দুটো কেজি দেড় দুই করে হবে, একটা ছোট কাতলা, ঠিক আছে। প্লিজ ডেভিড দা সিট শনিবার ডেভিড দা ফেলছে তেতাল্লিশে। এইদিকে আছে মুন্না চুয়াল্লিশে। মুন্না মাছ তোল মুন্না, দেখি তেতাল্লিশ চুয়াল্লিশে কি মাছ হয়েছে দেখে নি।
চুয়াল্লিশে মাছ আছে, সব তেতাল্লিশ, সব তেতাল্লিশ।
এগুলো তেতাল্লিশের মাছ, চুয়াল্লিশে মাছ হয়নি বলছে বন্ধুরা, এটা তেতাল্লিশের মাছ। খালি রুই মাছ ধরেছে আর কাতলার বাচ্চা ধরেছে সব।
কাতলার বাচ্চা।
এই মুন্না ধরেছে, বড় মাছ একটাও ধরতে পারেনি আজকের। আর সেই দিয়ে গপ্পারদা বসে আছে চুয়াল্লিশে। এই দেখতে পাচ্ছ কালকে ছিপ ফেলবে, এখন হিসাব করছে কোন সিটে ফেলবে গপ্পারদা। এটা পঁয়তাল্লিশ মাছ হয়েছে দেখো না একটু, পঁয়তাল্লিশ।
বাহ, পঁয়তাল্লিশ একটা ভালো সাইজের কাতলা আছে, গোটা গোটা ছয়েক মাছ আছে, একটা বড় কাতলা আছে, একটা রুই, একটা ছোটো কাতলা, দুটো বাটা রেখে দাও। এই দাদারা ধরেছে পঁয়তাল্লিশ, এটা ছেচল্লিশ। কটা মাছ হয়েছে তোমাদের? একটু দেখাও না, একটু দেখাও তোমাদের ছেচল্লিশে। চলো আমি এপাতে পিছন দিক দিয়ে যাবো। আচ্ছা, ছেচল্লিশে ছোটো ছোটো কটা হয়েছে, গোটা চারেক মাছ হয়েছে, তিনটে ছোটো কাতলা, একটা বাটা। ঠিক আছে, রেখে দাও। তোমাদের এই কটা মাছ হয়েছে, একটা ছোটো কাতলা, না দুটো মনে হয় ছোটো কাতলা, না হ্যাঁ দুটো ছোটো কাতলা, একটা বাটা। ঠিক আছে, এটা আটচল্লিশ। কটা মাছ হয়েছে? কটা ধরেছিস?
ওই ছোট একটু।
কটা
দেখা যায়, দেখো
দেখা দাও, ছেড়ে ছেড়ে। এই কটা ছোটো মাছ আছে এতে অল্প, ঠিক আছে। এটা ধরেছে আটচল্লিশে। চলে যাই উনপঞ্চাশ। কটা মাছ হয়েছে দেখ না? হ্যাঁ
ছোট ছোট হয়েছিল
হ্যাঁ, বাড়ি বাড়ি দিয়েছিস?
ও সে এসে গেছে।
ঠিক আছে। এই হচ্ছে বন্ধুরা আজকের sarsuna Howsing আপডেট। এখন বাজে পাঁচটা। এই হচ্ছে সারা পুকুরে কি মাছ খেয়েছে না খেয়েছে তোমাদের সবটা দিয়ে দিলাম। এরপরে কি মাছ হবে না হবে সেটা জানি না, হয়তো দিতে পারবো না। তাই তোমরা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে আসতে চাও তাহলে অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু পুকুর পাড়ে আসবে।